শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবসে আজ আমি একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। সুশান্ত ঘোষের লেখা স্বাধীনতা তুমি কার। স্বাধীনতা তোমার কাছে জানতে ইচ্ছে করে তুমি কার। প্রভাতে উঠে যে শিশু চায়ের দোকানে কেটলি মাজে, তুমি কি তার? যে শ্রমিক কঠোর শ্রমে খনিতে ভাঙে পাথর, সে কি পায় তোমার স্বাধীনতার আদর? স্বাধীনতা সত্যি তুমি কি তার? যে অনাথ চিরদিন পড়ে থাকে পথের ধার, যে মা রাতের আধারে দেহ বিক্রি করে যোগায় শিশু অন্ন, সে কি জানে স্বাধীনতার কি মানে? তুমি কি তার জন্য? স্বাধীনতা সাতাত্তর বছর পরেও সরকারি কর্তব্যরত তরুণী চিকিৎসক ধর্ষণে হয় খুন। এ আজাদি ঝুটা হ্যায়, সাধারণ মানুষের তরে তোমার নেই কোনো গুণ। স্বাধীনতা তুমি বলো সত্যি তুমি কার? উচ্চ ডিগ্রিধারী যারা রাজপথে, তাদের কি দিয়েছ অধিকার? যে কৃষক গায়ের ঘাম পায়ে ফেলে মাঠে ফলায় ফসল দিবারাত্র, সে কি বোঝে, সে কি জানে স্বাধীনতার আসল কি অর্থ? স্বাধীনতা এবার তোমাকে বলতেই হবে তুমি কার কার? বয়স যে এত হলো তোমার, সবার সঙ্গে করো কি সমব্যবহার? যারা কারবারি, যারা মুনাফাখোর, যারা গণতন্ত্রের অতন্ত্র প্রহরীর দাবি, তাদের হাতে তুমি কারাগারে বন্দি। অন্ধ ধৃতরাষ্ট্র সব জেনে শুনেও তোমার হাতে নেই চাবি। স্বাধীনতা তুমি কার, তুমি কার, তুমি কার?